নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের দিনটা খুব ভালো। এখন বাজে 7:30, তাও সূর্য ওঠেনি। কাল রাত্রে প্রচুর ঝমঝম করে বৃষ্টি হয়েছে। এমন দিন যদি এখানে সারা বছর থাকে তাহলে কি নাই না ভালো হতো। যাকগে, যেমন তোমাদের আগেও বলেছিলাম যে আমি সকালবেলা ওমকে ড্রাই ফ্রুট খাওয়াই, কিন্তু এত ছোট বাচ্চাকে তো আর গোটা গোটা ড্রাই ফ্রুট দেওয়া যায় না। যদিও ওম কাজু আর পিস্তাটা গোটা গোটাই খেয়ে নেয়, কিন্তু আখরোট আর আমন্ড খেতেই চায় না। তাই আমি আখরোট, আমন্ড, কাজু আর সাথে খেজুর দিয়ে ছোট ছোট লাড্ডুর মতন বানিয়ে রাখি। ঘুম ভেঙেছে? ঘুম ভেঙেছে? এই যে বল না, এটা বল না। কি চাই বাবা? দুটো বল। হ্যাঁ, আমাকে বলো বার্ড কোথায় আছে? আছে বার্ড? বার্ড দেখতে পাচ্ছ? ওই যে বার্ড। বার্ড দেখেছো? দেখে নিয়েছো? ইয়ে, না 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 না, গাছ গাছ নষ্ট করে না। বার্ড দেখে নিয়েছো তুমি? হ্যাঁ, বার্ড দেখে নিয়েছে আমার সোনা বাবাটা। দেখো তো আজকে ওয়েদারটা কত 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 ভালো। পেয়ারা তুমি খাও, দুধ মুড়ি খাও, ড্রাই ফ্রুট খাও। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, এদিকে কাঠবিড়ালি। কোথায় বাবা? ওরে বাবা রে, মাম্মা নো। পার্কে যাবো তো বাবা? হ্যাঁ, কত যাবে তো? হ্যাঁ, তোমার খাওয়া শেষ হয়নি এখনো? দাও, রিমোট ইউজ করে না বাবা। পার্কে যাবে তো বাবা? তুমি ড্রাই ফ্রুট খেয়ে নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছো। আজ ওয়েদারটা কিন্তু দারুণ, একদম অন্য লেভেলের। দুদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল, রাত্রে বৃষ্টি পড়েছে, তাই একটু স্বস্তি। একটু পরেই আমাদের পার্ক চলে আসবে।
তোমার জল জলে ভর্তি।
যা, আজকে পার্কে তো জল। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, এখানে প্রচণ্ড ব্যাঙের আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ? বাচ্চাদের সেকশনটা পুরোটাই জল আছে। দেখি ভেতরে গিয়ে যদি হয় তো।
জলে ভর্তি।
এটা কি ব্যাঙ ডাকছে এত জোরে?
হ্যাঁ হ্যাঁ, কালকে এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল জমে গেছে পার্কের ভেতরে। মানে
এই বাবা, এই এটা দেখো বাচ্চাদের সেকশনটা আর এই যে বড়দের হাঁটার জায়গাটা পুরোটাই জল জল।
হ্যাঁ, তো কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। আমি 2টার সময় ছিলাম জেগে, তো অনেক বৃষ্টি হয়েছে।
কটা অব্দি জেগেছিল?
2টা 2:30টার দিকে জেগেছিলাম, তখন অনেক বৃষ্টি হয়েছে রাত্রিবেলা।
অ্যাকচুয়ালি শুরু হয়েছে 10 বা এই 12টার দিকে শুরু হয়েছে, তারপর বেশ ভয়ঙ্কর বৃষ্টি শুরু হয়েছে রাত্রিবেলা 2:30টার দিকে দেখলাম ঝমঝম করে বৃষ্টি হয়েছে। চলো আজকে আর পার্কে যাওয়া যাবে না, ওই গেট দিয়ে যেতে হবে।
তো ওই দিক দিয়ে চলো, হেঁটে আসি।
এত জোরে আওয়াজ হচ্ছে যে মনে হচ্ছে কোনো ব্যাঙ তো না, কোনো গন্ডার ডাকছে। আমারও গ্রামে বাড়ি, ছোট থেকেই জানি বৃষ্টি হলে জল জমে, আর জল জমলেই ব্যাঙ ডাকে, কিন্তু এত জোরে আওয়াজ আজ পর্যন্ত শুনিনি। কত বড় ব্যাঙ রে বাবা, মনে হচ্ছে কোনো মটকা সটকা ব্যাঙ আছে। ইস, বেচারা ওম বারবার পার্কে যেতে চাইছে, কিন্তু এত জল।
পার্কে যাওয়া যাবে না বাবা। কি?
হঠাৎ চোখে পড়লো বাচ্চাদের পার্কে জলে বুদবুদ করছে, কিন্তু বৃষ্টি তো হয়েছে রাত্রে, বালি তো এতক্ষণে জল সোক করে নেওয়ার কথা। অর্ণব বলছে এইগুলো কাকড়া, কি জানি সত্য বলছে না আমায় বোকা বানাচ্ছে। তোমাদের কি মনে হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও। ইস বেচারা ওম, যেখানে যেখানে যেতে ভালোবাসে সব জায়গাতেই জল জমে গেছে বেচারা।
ওম,
পার্ক থেকে বেরিয়ে পড়লাম। হঠাৎ চোখে পড়ল কুমড়ো গাছ, রাস্তার একদম পাশেই। একদিন ভাবছি এখান থেকে ডোগা কেটে নিয়ে যাব রান্না করার জন্য। যাকগে, এবার ব্রেকফাস্টের পালা। তবে আমি ঘি বানানোর জন্য সর জমা করছি, বাটিটা ভর্তি হয়ে গেছে, কাল পরশুর মধ্যেই বানাতে হবে। আমি ওমের জন্য দুধের মধ্যে দিচ্ছি এই পাউডারটা। পাউডারটা বাড়িতেই বানানো। এতে আছে চাল, মুসুর ডাল, মুগ ডাল, কাজু আর ড্রাই ফ্রুটসগুলো দিলেও হয়, কিন্তু আমি তো ওগুলো সকালবেলা খাওয়াই, তাই আর দিই না। এটা আমাকে একজন ডক্টর বলেছিল এই পাউডারটার ফর্মুলা। যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো করে নিই।
খেয়ে নিয়েছো বাবা? খেয়ে নিয়েছো? হ্যাঁ, খেয়ে নিয়েছো?
আজ আমাদের জন্য মুড়ি আর কাবুলি ছোলা রাত্রেবেলায় একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম। এখন বাজে 10:30। আমি 10টা থেকে 11টার মধ্যেই ওমকে স্নান করে দিই। আর ওম না স্নান করতেও বেশ ভালোবাসে, নিজেই বাথরুমের গেটের সামনে দাঁড়িয়ে দরজায় মারবে, নয়তো অন্যান্য আওয়াজ করবে। জামা কাপড় পরিয়ে দিই। এবার আমাদের রান্নার পালা। আজ বানাবো রুই মাছের কালিয়া। মাছটাকে ভেজে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর মশলার জন্য ধনে, জিরা, গোলমরিচ দিয়ে মশলাটা কষাচ্ছি। অর্ণব না মাছ আনলেই মাছের কালিয়া মাছের কালিয়া করে করে আমার কানটা ব্যথা করে দেয়, তাই ভাবছি আজ কালিয়াই বানিয়ে ফেলি। এই রান্নাতে শুকনো লঙ্কা দিলেও হয়, কিন্তু এমনিতেই তো কালিয়াতে প্রচুর মশলা যায়, সেই জন্য আর দিচ্ছি না, আজকে কাঁচা লঙ্কারই বানাচ্ছি। মশলা কষে গেছে, কিন্তু বাড়িতে টমেটো নেই, তাই টমেটোর বদলে দিয়ে দিলাম দই। এবার সমস্ত মশলাগুলোই ভালো করে কষিয়ে নিই আরেকবার।
হঠাৎ রান্না করতে করতে মনে হলো ওম কি লম্বা হয়ে গেছে। একটু পরে দেখি এ কি কাণ্ড, মুড়ির ড্রামের উপর দাঁড়িয়ে আমার রান্না দেখছে। উফ, কি কাণ্ডই না, প্রতিদিন নতুন নতুন ভেলকি দেখাচ্ছে, কি ভয় না কখন পড়ে যায়। আমাদের মশলা কষে গেছে, এবার ভাজা মাছ আর ভাজা আলু দিয়ে আরও 1-2 মিনিটের জন্য আরেকটু ভেজে নিই। এরপরে দিয়ে দিলাম গরম জল। গরম জল ফুটে উঠলেই আমাদের মাছের কালিয়া রেডি। আপাতত এখানেই ব্লগটি সমাপ্ত করছি। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ওমের দুষ্টুমির জন্য আমি একটি ভিডিও বানিয়েছিলাম, এই ভিডিওটি দেখতে হলে এই বক্সে ক্লিক করতে পারো। Thank you.